বন্ধুরা, আমার কাছে আজকে এমন একটা প্রশ্ন এসেছে, প্রশ্নটা ভীষণ ইন্টারেস্টিং, ভীষণ মজার আর সাথে গুরুত্বপূর্ণ। কারণ আজকে আমার কাছে যে প্রশ্নটা এসছে, প্রশ্নটা কিছুটা এরকম যে আমার সাথে প্রিয়জন একদম খারাপ ব্যবহার করত, তারপর সে আমাকে ছেড়ে দিয়ে চলে যায়। এরপর তোমাদের ভিডিও দেখে আমি নানান রকমের টেকনিক করা শিখেছি। এবার সেই টেকনিকগুলো যখন আমি অ্যাপ্লাই করেছি, এরপর সেই মানুষটা আমার কাছে ফিরে আসতে চলেছে বা সেই মানুষটা আমাকে একটুও মিস করছে, আমি কি করে বুঝবো? কারণ এত কিছু করেছি, এরপর আমার এক্সপেকটেশন এটুকুই যে সেই মানুষটা যাতে আমাকে একটু মিস করে। তো কি করে বুঝবে আজকে আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। চলো ভিডিও স্টার্ট করা যাক। যদি মনে হয় আজকের টপিক তোমাদের ভালো লেগেছে, কথাগুলো ভালো লেগেছে, বুঝাতে পেরেছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাথে এই ভিডিওটা দেখার সাথে সাথে লাইক করে দিও। চলো শুরু করা যাক। প্রথম পয়েন্ট, আচ্ছা তোমার সাথে কি এমন কিছু লক্ষণ হচ্ছে যে তুমি আজ পর্যন্ত এখনো পর্যন্ত নর্মাল ছিলে, কিন্তু হঠাৎ করেই তোমার এমন কিছু ফিলিংস আসছে যে হঠাৎ করে তুমি খুব খুশি হয়ে যাচ্ছ, আবার হঠাৎ করে খুব দুঃখীও হয়ে যাচ্ছ? হয়তো এমন একটা সিচুয়েশন যেখানে তোমার কোনো রকমের দুঃখী হওয়ার কথাই না, এমন একটা সিচুয়েশন যেখানে তোমার দুঃখ পাওয়ার কথাই না, কষ্ট পাওয়ার কথাই না, কিন্তু তুমি দুঃখী, তোমার কিছু ভালো লাগছে না। আবার এমন একটা সিচুয়েশন যেখানে তোমার মন ভালো নেই, তুমি ল্যাদ খাচ্ছ, বসে আছো, কোনো কাজ নেই, চুপচাপ পড়ে আছো, এই সময় হঠাৎ করে তোমার মনটা ভালো হয়ে গেল, খুশি হতে শুরু করলে। যদি এমনটা হয় যে হঠাৎ হঠাৎ করে মন ভালো হয়ে যাচ্ছে, হঠাৎ হঠাৎ করে মন খারাপ হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু এটা একটা বড় কারণ যে সেই মানুষটা তোমাকে মিস করতে শুরু করেছে। সেই মানুষটা এইবার তোমাকে আবার তার কাছে ডাকবে। এটা একটা বড় লক্ষণ। কেন বলছি, তার পেছনেও কিছু কারণ আছে। দেখো, তোমার যে মনটা সেটা হঠাৎ করে খারাপ হয়ে গেল বা হঠাৎ করে ভালো হয়ে গেল, এটার কারণ কি? মন ভালো হওয়ার কারণ কি? সেই মানুষটা তোমাকে তখন মিস করছে, তখন ফিরে পেতে চাইছে, সেই জন্য তোমার মনটা ভালো লাগছে। এবার তোমার মন আবার হঠাৎ করে খারাপ হচ্ছে কেন? সেই মানুষটা ভাবছে যে ওর সাথে তো আমি এত খারাপ কথা বলেছি, ওর সাথে তো আমি এত খারাপ ব্যবহার করেছি, ওর সাথে তো আমি এত খারাপ কিছু করেছি, তারপরেও সেই মানুষটা কি আমাকে আর কাছে টেনে নেবে? আমি যদি ওর কাছে ফিরেও যাই?
তার মধ্যে সেইটা একটা চিন্তা আছে যে সে তোমার, তুমি তাকে ফিরিয়ে নেবে কিনা, তার জন্য সে মনে মনে দুঃখ পাচ্ছে। এবার সে যখন দুঃখ পাচ্ছে তখন তোমার মনে দুঃখ ফিল হচ্ছে, সে যখন খুশি হচ্ছে তোমাকে নিয়ে তোমার মনে খুশি ফিল হচ্ছে। এতটুকু পরিষ্কার হলো। এটা হচ্ছে তোমাদের প্রথম পয়েন্ট, প্রথম সিগন্যাল বা প্রথম লক্ষণ। সেকেন্ড পয়েন্ট, যখন তুমি একদম নর্মাল বসে রয়েছো বা রিল্যাক্স করছো, এই সময়টাতে হঠাৎ করে তুমি তার খেয়ালে জড়িয়ে পড়লে বা এমন একটা মানে সিচুয়েশন ঘটলো যে তুমি নিজেকে একদম ঘোরের মধ্যে পাচ্ছ, তুমি একটা কারো ঘোরের মধ্যে বা আবেশের মধ্যে চলে গেছো, তোমার শুধুমাত্র সেই মানুষটাকে নিয়েই ভাবতে ইচ্ছা করছে, সেই মানুষটার কথা শুনতে ইচ্ছা করছে, বা সেই মানুষটার মনে কি চলছে সেটা বোঝার চেষ্টা করতে ইচ্ছা করছে, বা এমন কিছু মনে হচ্ছে যে সেই মানুষটা তোমাকে কিছু বলছে বা তোমাকে কিছু জানাতে চাইছে, বা তোমাকে হয়তো সেই মানুষটা এমন কিছু বলছে তোমার কাছে ক্ষমা চাইছে, সম্পর্ক ঠিক করে নেওয়ার কথা বলছে, তার মনের দুঃখ তা সে তোমার কাছে প্রকাশ করছে, এমন একটা সিচুয়েশন হচ্ছে। যদি এমন একটা সিচুয়েশন হয় তাহলে কিন্তু এটা একদম শিওর যে সেই মানুষটা তোমাকে মিস করছে। কারণ কি, এই রকম সিচুয়েশনে তোমাদের কেমন ফিল হয় সেটা তো বলেই দিলাম। আর এই রকম সিচুয়েশনটা কেন হয় জানো তো? এই সিচুয়েশনটা ঠিক তখনই হয় যখন তোমার প্রিয়জন তোমার ফটো নিয়ে সেই ফটোকে কিছু বলার চেষ্টা করে। যেমন আমি যদি একজনের ফটো নিয়ে বা আমার প্রিয়জনের ফটো নিয়ে ফটোকে সামনে রেখে আমার মনে যাবতীয় দুঃখ, কষ্ট, ব্যথা, যন্ত্রণা সব বলে থাকি, তাহলে কিন্তু আমার যে কথাগুলো বা আমার যে মনের ভাব বা আমার মনের চিন্তাগুলো, সেই চিন্তাগুলো যেমন ফটো শুনে নিচ্ছে, এটা ফটো টেকনিক এক প্রকারে, তো ফটো শুনে নিচ্ছে বা ফটোর মধ্যে ম্যানিফেস্ট করা যে পার্সনটা, সেই পার্সনটার কাছে পৌঁছাচ্ছে। আর যখন সেই মানুষটার কাছে পৌঁছে যাচ্ছে, সেই মানুষটার মধ্যেও কিন্তু সেরকম সেরকম ফিলিংস আসছে, কারণ সেই মানুষটা ম্যানিফেস্ট হয়ে গেছে। আর এই ম্যানিফেস্টেশনের মধ্যে যখন সে থাকবে তখন সে ঘোরের মধ্যে থাকবে, সে ঘোরের মধ্যে থেকে সেই মানুষটার আবেশের মধ্যে জড়িয়ে পড়বে, বা সেই মানুষটাকে সবসময় পেতে চাইবে, সেই মানুষটার সব কথা শুনতে চাইবে, সেই মানুষটার সাথে আবার রিইউনিয়ন করতে চাইবে। আর তোমার মধ্যে যদি এরকম ফিলিংস আসছে, সবসময় ওকেই পেতে ইচ্ছা করছে, ওর কথা শুনতে ইচ্ছা করছে, ওর কাছে যেতে ইচ্ছা করছে, তাহলে বস তুমি ম্যানিফেস্ট করে হয়ে গেছো আর কি। তোমাকে ম্যানিফেস্টেশনে আওতায় নিয়ে আসা হয়েছে, তোমাকে ম্যানিফেস্ট করা হচ্ছে। থার্ড পয়েন্ট, তোমার প্রায় রোজ দিন, প্রায় বলছি না, প্রায় মানে একদম রোজ দিনই তোমার রাত্রিবেলা তাকে নিয়ে স্বপ্ন আসতে শুরু করবে।
সেই মানুষটা তোমাকে প্রত্যেক দিন কিছু বলছে, আর প্রত্যেক দিনই বলতে গেলে তোমার কাছে ক্ষমাই চাইছে, তোমাকে মানানোর চেষ্টা করছে। এমন কিছু স্বপ্ন তুমি রোজ দিনই দেখতে থাকবে। রোজ একই রকমের স্বপ্ন আসছে, সে নানানভাবে তোমাকে মানানোর চেষ্টা করছে, নানানভাবে তোমাকে কনভিন্স করার চেষ্টা করছে, নানানভাবে তোমার কাছে তার দুঃখগুলো প্রকাশ করার চেষ্টা করছে, তোমাকে বারবার সরি বলছে, তোমার কাছে ক্ষমা চাইছে, তোমার সাথে আবার সম্পর্ক ঠিক করার চেষ্টা করছে। এই যে ওর ঠিক করার চেষ্টা, ওর ক্ষমা চাওয়া, ওর মানানো, এগুলো তুমি স্বপ্নতে দেখতে পাচ্ছ প্রত্যেক দিন। যদি এমনটা তুমি প্রত্যেক দিনের ন্যায় দেখতে পাও, তাহলে কিন্তু এটা একটা বড় কারণ যে সেই মানুষটা তোমাকে মিস করছে, আর মিস করে সে ফটোর মধ্যে তোমার কাছে ক্ষমা চাইছে, আর ফটোর মধ্যে যখন ক্ষমা চাইছে সেটা তার সাবকনসিয়াস মাইন্ডে থাকছে, আর সাবকনসিয়াস মাইন্ড থেকে সেটা তার ঘুমানোর পর তোমার কাছে আসছে, আর যেহেতু সেটা তোমার কাছে আসছে তাই তোমার স্বপ্নের মধ্যে সেটা এসে তোমাকে বারবার জানান দিচ্ছে যে সেই মানুষটা ক্ষমা চাইছে বা সেই মানুষটা কি বলতে চাইছে। বোঝা গেল তো? এইটা হচ্ছে কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্ট, এটা বোঝার চেষ্টা করো। এটা যদি তোমার স্বপ্নে আসে বা তুমি এই রকম ফিলিং পাও, তাহলে ডেফিনেটলি কিন্তু সেই মানুষটা তোমাকে মিস করছে, সেই মানুষটা তোমার সাথে আবার সম্পর্ক ঠিক করার কথা ভাবছে। লাস্ট পয়েন্ট, রাত্রেবেলা হঠাৎ করে ঘুম ভেঙে যাওয়া, আর একবার ঘুম ভেঙে যাওয়ার পর আর দ্বিতীয়বার ঘুম না আসা, তোমার মধ্যে একটা অস্থিরতা বিরাজ করা বা তোমার মধ্যে একটা এমন অনুভূতি বিরাজ করা যে আমার কিছু ভালো লাগছে না, আমার ঘুমোতেও অস্বস্তি লাগছে, আমার জেগে থাকতেও অস্বস্তি লাগছে, আমার হয়তো এখন বাইরে গিয়ে কিছুক্ষণ স্তব্ধ হয়ে বসে থাকলে ভালো লাগতো, বা আমি যদি হাওয়া মানে খোলা জায়গার মধ্যে গিয়ে বসে থাকতাম তাহলে ভালো লাগতো, আমি শুতেও পারছি না, আমি বসে থাকতেও পারছি না, আমার দম বন্ধকর পরিস্থিতির মধ্যে লাগছে। যদি এমন হয় তাহলে কিন্তু তোমাকে নিয়ে সেই মানুষটা টেকনিক করা শুরু করেছে, সেই মানুষটা কিন্তু তোমাকে পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে, সেই মানুষটা তোমাকে আবার সম্পর্কের মধ্যে নিয়ে আসতে চেষ্টা করছে, সেই মানুষটা এমন চাইছে যে তুমি যাতে গিয়ে তার কাছে ক্ষমা চাও, তুমি যাতে গিয়ে তাকে বলো যে আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল। সেই মানুষটা এটা চাইছে, কারণ সেই মানুষটা চাইছে না যে তার মুখ থেকে তোমার কাছে সব কিছু প্রকাশ করা। সেই মানুষটা কোনোভাবেই চাইছে না যে সেই মানুষটা এসে তোমার কাছে ক্ষমা চাক, দোষটা তার হলেও সেই মানুষটা চাইছে তুমি যাতে গিয়ে পুরো বিষয়টা মিটমাট করে নাও। এর জন্য তোমার মনের ভেতর এইরকম অস্থিরতা বিরাজ করছে, এমনভাবে তোমার মন উতাল পাতাল করছে, তুমি ঘুমাতেও পারছো না, শুতেও পারছো না, জাগতেও পারছো না, বসতেও পারছো না।
এটা কিন্তু একটা বড় কারণ যে সেই মানুষটা এইবার মিস করতে শুরু করছে, এইবার সেই মানুষটা ভাঙতে শুরু করেছে। এই ভাঙাটা কিন্তু তার একটা বড় বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। তাই জন্য আমি বলছি, যদি তোমরা এরকম কিছু ফিলিংস পাও তাহলে পুরোপুরি সেই সময় থেকে একদম কুল মাইন্ডে থাকবে, একদম ফ্রি মাইন্ডে থাকবে, মাথার মধ্যে কোনো রকমের চিন্তা ভাবনা নেওয়ার চেষ্টা করবে না, সেই মানুষটাকে নিয়ে নেগেটিভ ভাবনা করা শুরু করবে না যতক্ষণ না সেই মানুষটা তোমার কাছে নিজে থেকে এসে ক্ষমা চাইছে বা ফিরে এসে তোমাকে সরি বলছে বা মিটমাট করছে। ঠিক আছে, তো এই হচ্ছে কিছু লক্ষণ। এছাড়া প্রচুর লক্ষণ আছে যেগুলো বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই অতদিকে যাচ্ছি না। যদি আজকের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, কথা বুঝে থাকো, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। এছাড়াও যদি আমার সাথে সরাসরি কথা বলতে চাও তাহলে ইনস্টাগ্রামে গিয়ে আমাকে ফলো করে মেসেজ করে রাখো, আমি কথা বলতে চাই, কলে কথা বলতে চাও না মেসেজে কথা বলতে চাও, প্রবলেম জানাও, ব্যাস তাহলেই হবে, আমি তোমাদের সাথে ডাইরেক্টলি কথা বলবো। আজ চলি, পরে দেখাবে অন্য কোনো ভিডিওতে। টাটা।